আসসালামু আলাইকুম, সুষম খাবার প্রতিদিনে স্বাগত জানাচ্ছি। মানুষের শরীরকে সুস্থ রাখার জন্য খাদ্যের ছয়টা উপাদান খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি উপাদান আছে ভিটামিন ও খনিজ লবণ, যেটি আমাদের শরীরে লাগে খুব কম, কিন্তু এর অভাবে খুব মারাত্মক মারাত্মক সব অসুবিধা দেখা দেয়। সে বিষয়েই আজকে জানতে চাইবো আমাদের অতিথির কাছ থেকে। আসুন আগে অতিথির সঙ্গে পরিচিত হই। আমাদের আজকের আয়োজনে আছেন পুষ্টিবিদ জুমানা আক্তার রুপা। স্বাগত জানাচ্ছি আপনাকে আজকের আয়োজনে। যেহেতু পুষ্টিবিদ, খাদ্যের ছয়টা উপাদান মানুষের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি,
এর মধ্যে যে ভিটামিন আর খনিজ লবণটা এত বেশি গুরুত্বপূর্ণ আমরা হয়তো খেয়ালই করি না। আমরা সবসময় কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, পানি, আঁশ, খাদ্যের আঁশ এগুলো নিয়ে অনেক বেশি কথা বলি, কিন্তু ভিটামিন ও খনিজ লবণ নিয়ে আমরা খুব বেশি ভাবনা চিন্তা করি না। একটু আজকে জানতে চাইবো যে ভিটামিন আসলে কি,
ভিটামিনটা হচ্ছে একটা জৈব উপাদান। এটা হচ্ছে খুব সামান্য পরিমাণে লাগলেও এটার কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জৈবিক অনেক ক্রিয়াতে কিন্তু এটা অনেক সাহায্য করে। ভিটামিনটা হচ্ছে আমরা দুই ধরনের পেয়ে থাকি, একটা হচ্ছে ফ্যাট সলিউবল আর একটা হচ্ছে ওয়াটার সলিউবল। ফ্যাট সলিউবলগুলো আমাদের ফ্যাটি টিস্যু এবং লিভারে সঞ্চিত থাকে, আর ওয়াটার সলিউবলগুলো আমাদের হচ্ছে শরীরে সঞ্চিত থাকে না, এটা পানিতে মিশে যায়। তো এখন হচ্ছে আমরা আজকে আলোচনা করবো এই ফ্যাট সলিউবল এবং ওয়াটার সলিউবল এটার গুরুত্ব নিয়ে।
ভিটামিনটা নিয়ে আমরা যেটা বললাম যে চর্বিত দ্রবণীয় ফ্যাট সলিউবল যে ভিটামিনটা, এখানে কি কি আছে?
ফ্যাট সলিউবলের মধ্যে আমরা চার ধরনের ভিটামিন পাই, vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে।
আমরা আপাতত একটু ভিটামিন ফ্যাট সলিউবল ভিটামিনটা নিয়ে কথা বলি, যেহেতু গুরুত্বপূর্ণ কিন্তু এটা।
জি
এটা ভিটামিন এ আছে, vitamin A, D, E, K ইত্যাদি ইত্যাদি, খুব গুরুত্বপূর্ণ।
জি
আমরা শুনেছি যে ভিটামিন এটা সে সাধারণত ভিটামিন এর অভাবে খুব মারাত্মক একটি অসুবিধা দেখা দেয়, যেটা আমরা শিশুদের ক্ষেত্রে দেখতে পাই। ওটা নিয়ে যদি একটু বলতেন।
ভিটামিন এর অভাবে হচ্ছে আমাদের যেটা আমরা জানি যে রাতকানা রোগ হয়।
হুম,
এটা ছাড়াও ভিটামিন এ কিন্তু আমাদের হচ্ছে পরিপাকতন্ত্র, আমাদের শ্বাসতন্ত্র, আমাদের মূত্র এবং প্রজননতন্ত্রে কিন্তু ভূমিকা রাখে।
হ্যাঁ,
তো এটার যদি অভাব হয়, এটা কিন্তু আমাদের সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এটা ছাড়াও হচ্ছে শিশুদের ক্ষেত্রে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
আমরা শিশুদেরকে মায়ের দুধে তো ছয় মাস পর্যন্ত বলি যে মায়ের দুধে কিছু লাগবে না, আর ছয় মাস পর্যন্ত মায়ের বুকের দুধের মাধ্যমে সবটা চলে গেল। কিন্তু ছয় মাস যখন সে শুরু করবে অন্য খাবার দুধের পাশাপাশি, সেই সময়টা ভিটামিন এ জাতীয় কি কি খাবার শিশুকে দেওয়া যেতে পারে?
জি, ভিটামিন এ জাতীয় শিশুকে হচ্ছে আমরা ভিটামিন এ পাচ্ছি, বিশেষ করে আমাদের মাথায় রাখতে হবে যে রঙিন, যেমন হচ্ছে মিষ্টি কুমড়া, পাকা পেঁপে, আম, কাঁঠাল, তারপর এগুলো ছাড়াও মানে লাল শাক আছে, রঙিন।
অর্থাৎ রঙিন রঙিন সবজি।
জি, শিশুর খাবারে হচ্ছে এগুলো অ্যাড করা যায়।
আমরা কি কলা যোগ করতে পারি,
কলা দিতে পারি শিশুকে, কাঁঠাল দিতে।
কাঁঠাল দিতে পারি। কাঁঠাল কাঁঠাল তো অনেক ভিটামিন এ প্রচুর কাঁঠাল। মলা মাছ, মাছে প্রাণীজটায় থেকে আমরা মাছে মলা মাছ যেটাকে বলে, ভিটামিনের অনেক উৎস, অনেক
ছয় মাস থেকে এক বছর পর্যন্ত শিশুর হচ্ছে প্রায় তিনশো মাইক্রোগ্রাম পরিমাণ হচ্ছে ভিটামিন এটা দরকার। এর পরবর্তীতে হচ্ছে আমরা তো জানি শিশু শূন্য থেকে আঠারো বছর বয়স পর্যন্ত শিশু, এটা পরবর্তী বাড়তে বাড়তে হচ্ছে সাতশো পঞ্চাশ মাইক্রোগ্রাম পর্যন্ত শিশুদের ভিটামিন এ প্রয়োজন।
দেয়া যেতে পারে। তো আমরা যখন ভিটামিন এর কথাটা শুনলাম, তো ভিটামিন ডি আজকাল কিন্তু প্রায়ই শোনা যায় যে ভিটামিন ডির অভাব, এটা নিয়ে যদি একটু বলতেন।
আজকাল হচ্ছে আমাদের যেটা সবচেয়ে বেশি সমস্যা যে আমরা রোদে যাই না, আমাদের হচ্ছে বাইরে হাঁটাটা কম হয়।
হুম,
তো দেখা যাচ্ছে কিন্তু আমরা হয়তো পরীক্ষা করছি না, কোনো টেস্ট করাচ্ছি না, কিন্তু কম বেশি প্রায় সবারই ভিটামিন ডি ডেফিসিয়েন্সিটা রয়েছে। আমাদের হচ্ছে খাদ্য উৎস থেকে খুব কমই ভিটামিন ডি পাওয়া যায়। এটা মূলত হচ্ছে আমাদের সূর্যের আলোতে হচ্ছে দেহে উৎপন্ন হয়।
ভিটামিন ডির অ্যাবজর্বেশনের জন্য আবার আমাদের সিও খেতে হয়, দুটো কম্বিনেশন লাগে।
জি জি
তা আমরা যেটা দর্শকের জন্য বলতে পারি যে আজকাল শিশুরা খেলাধুলা বলতেই ল্যাপটপে বসে যায়, যে বসে বসে খেলে, তখন কিন্তু আমরা অনেকগুলো একসাথে অভাব দেখা দেয়। ভিটামিন ডির অভাবে কি কি হতে পারে?
ভিটামিন ডির অভাবে হচ্ছে হাড়ের সমস্যাটা বেশি দেখা দেয়, যেমন শিশুদের রিকেটস, আর বড়দের ক্ষেত্রে হচ্ছে অস্টিওম্যালেশিয়াটা হয়ে থাকে।
এই যে এই শিশুদের যে রিকেটস হয়, রিকেটসের লক্ষণগুলো কিরকম থাকে?
প্রথমত হচ্ছে হাড় বাঁকা থাকবে, তারপর পায়ে ব্যথা থাকে, কোমর, হাঁটু, তারপর পায়ের গোড়ালিতে ব্যথা অনুভূত হবে।
রূপা, আমি একটু যোগ করতে চাই যে ছোট একটা শিশু যখন হাঁটা শিখে তখন আসলে সে কিন্তু বলতে পারে না যে ভিটামিন ডির অভাব হলো কিনা। যে বুকের দুধ খেয়েছে ছয় মাস পর্যন্ত, তারপর তো দুই বছর পর্যন্ত খিচুড়ি খাবে, অন্য খাবার।
জি
তো অন্য খাবারের সঙ্গে ভিটামিন ডির অভাব হলো কিনা সেটা তো গার্জেনকে বুঝতে হবে, অভিভাবককে বুঝতে হবে, তাই না? তো এটা আমরা কেমন করে বুঝবো? যখন শিশু হাঁটা শুরু করবে, অভিভাবকের উদ্দেশ্যে বলছি যে যখন হাঁটা শুরু করবে তখন আপনারা একটু খেয়াল করবেন যে সে কিন্তু পাটাকে একদম স্ট্রেইট পা ফেলবে না, পাটা কিন্তু একটু ধনুকের মতো বাঁকা থাকবে, একটু ধনুকের মতো বাঁকা হয়ে সে পা ফেলবে, কিন্তু পাটা ধনুকের মতো বাঁকা থাকবে। তাহলে এরকম যদি থাকে অবশ্যই আপনারা ডাক্তারের সঙ্গে দেখা করবেন, বিশেষ করে অর্থোপেডিকের সঙ্গে, শিশু অর্থোপেডিক আছে তাদের সঙ্গে দেখা করবেন। আপনারা ওই বিষয়টা নিয়ে খুব বেশি সচেতন হবেন, কারণ শিশু বয়সে যেটা দেখা দেয় সেটা কিন্তু খুব দ্রুত সমাধান হয়ে যায়। ভিটামিন ডি এর অনেক ধরনের চিকিৎসা আছে, আর চেষ্টা করবেন বিশ মিনিট রোদে রাখার জন্য। এছাড়া তো আমাদের ভিটামিন ডি জাতীয় খাবারও আছে। আর চট্টগ্রামে তো বারবারই আমরা বলি যে সমুদ্রের মাছ পাওয়া যায়।
জি, শিশুকে হ্যাঁ খা সমুদ্রের মাছে প্রচুর ভিটামিন ডি পাওয়া যায়। তারপর শিশুকে হচ্ছে সম্পূর্ণ ডিম খেতে দেয়া।
হ্যাঁ
অনেকে করে কি যে হয়তো সাদা অংশটা দিচ্ছে কিংবা হলুদ অংশ পুরোটাই দিতে হবে।
হ্যাঁ,
ডিমের কুসুমই সবচেয়ে বেশি ভিটামিন। আর রান্নায় হচ্ছে তেলের ব্যবহারটা, শিশুদের রান্নায় হচ্ছে তেলের ব্যবহারটা করতে হবে।
ভিটামিন ডি পাওয়া যায়। হুম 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 একটু তেলে, খিচুড়িতে তেল বেশি দিতে হবে।
জি
অনেক অনেকে কিন্তু প্রায় সময় যে আমাদের কাছে পেশেন্টের সামনে শুনি যে তেলটাই দেয় না, কেন জানি তেলটাকে অ্যাভয়েড করে, এবং তেলের প্রতি তারা কোথাও হয়তো শুনে যে তেল দিলে খাবারে, শিশুর খাবারে তেল দিলে এটা ডায়রিয়া হবে, অস্বাস্থ্যসম্মত হবে, কিছু একটা শুনে।
জি
কারণ আমি প্রায় পেশেন্টের কাছে এই কথাই শুনি যে ওনাদের শিশুদের খাবারে তেল ব্যবহার করে না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ যে আমরা শিশুর খিচুড়িতে যখন বাড়তি খাবার শুরু করব অবশ্যই তেল যোগ করব, তেল যোগ করব, রঙিন শাকসবজি যোগ করব। আমরা যদি মলা মাছ বা অন্য কোনো মাছ দেইও, সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেটা কাটা বেছে কাটা ফেলে দিয়ে মাছটা যদি ওখানে দেই, একবার একটা ব্যালেন্স ডায়েট হয়ে গেল।
জি
আমরা তো চাইবই যে ছোটবেলা থেকেই তার জন্য সুষম খাদ্য অভ্যস্ত হয়। তা আমরা চর্বিতে দ্রবণীয় যে ভিটামিন এ, ডি, ই, সবসময় দেখা যায় যে ই এর অভাবে কি কি হয়, চুল পড়ে যায়।
চুল পড়ে যায়, ত্বক খসখসে হয়ে যায়, আবার অ্যালার্জি দেয় দেয় বাচ্চাদের।
হ্যাঁ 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 অনেক সময়
আবার এটা অনেকটা হচ্ছে আমাদের বিশেষ করে গর্ভবতীদের ক্ষেত্রে হচ্ছে শিশুর ভ্রূণের যে সমস্যাগুলো দেখা দেয় তার জন্য কিন্তু ভিটামিন এ খুবই উপকারী।
হুম হুম আমরা দেখতে পাই ভিটামিন ইর অভাবে যে শিশু জন্মালো, জন্মের পর স্কিনটা খুব ফাটা ফাটা থাকে, ওই শশা ক্ষীরা যেটা আছে ওই সেই ক্ষীরার বডির মতো ওপরে ফাটা ফাটা হয়ে থাকে।
জি হ্যাঁ হ্যাঁ
ওটা কিন্তু মায়ের পেট থেকেই শিশু নিয়ে আসে যদি মায়ের গর্ভাবস্থায় ভিটামিনের অভাব হয়। তাহলে ভিটামিনটা কত মানে গুরুত্বপূর্ণ এটা আসলে আমরা একদমই ভাবনা চিন্তা করি না। আর পানিতে দ্রবণীয় যে ভিটামিনটা আছে সেটার কথা একটু শুনতে চাই।
এখানে হচ্ছে বি কমপ্লেক্স, যে বি ভিটামিনগুলো, আর হচ্ছে ভিটামিন সি, এগুলো হচ্ছে ওয়াটার সলিউবল। তো বি ভিটামিনগুলো হচ্ছে আমাদের বিপাকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আমাদের থায়ামিন, এটার অভাব ভেরি ভেরি রোগ হচ্ছে, যেটা হচ্ছে স্নায়ুজনিত রোগ।
হুম
এটা ছাড়া আছে নায়াসিন, যে ঠোঁটের দুই পাশে দেখা যায় যে ফেটে যাচ্ছে। তারপর দেখা যায় জিহ্বায় হচ্ছে জিহ্বা যে ঘা দেখা যাচ্ছে, জিহ্বা ফুলে যায় অনেক সময়, এই সমস্যাগুলো দেখা দেয়।
জিহ্বায় ঘা হচ্ছে, হ্যাঁ,
তারপর ফলিক অ্যাসিড কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে একটা গর্ভবতী মায়ের জন্য কিন্তু ফলিক অ্যাসিডটা বাচ্চার ভ্রূণের বিকাশের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম। এবার আমরা একটু মিনারেলসের কথায় আসি, যে খনিজ লবণ।
মিনারেলস, খনিজ লবণ হচ্ছে খুবই দরকার। আমাদের খনিজ উপাদানের অভাবে কিন্তু দেখা যাচ্ছে হাড়ের সমস্যা হচ্ছে। এছাড়া চুল, ত্বক, আমাদের বাহ্যিক সমস্যা ছাড়াও আমাদের কিন্তু হচ্ছে আন্তরিক যে সমস্যাগুলো, পরিপাকতন্ত্রে, বিপাকতন্ত্রে, হজমের সমস্যাও হয়ে থাকে এক্ষেত্রে। তারপর হচ্ছে যকৃতের সমস্যাও কিন্তু হয়ে থাকে।
রক্তে হিমোগ্লোবিন কমে যায়, খুব মারাত্মক একটা কিশোরী বয়সে যে খনিজ লবণের অভাবে হিমোগ্লোবিন কমে গেল, সোডিয়ামের অভাবে স্মৃতিশক্তি কমে যেতে পারে, পটাশিয়ামের অভাবে যাদের হাই প্রেশার আছে তারা কি করবে, খনিজ লবণ নিয়ে কি চিন্তা করবে?
এখানে হচ্ছে অবশ্যই পুষ্টিবিদের সাথে আলাপ করতে হবে যে এক্ষেত্রে কার জন্য কতটুকু পরিমাণ হচ্ছে খনিজ উপাদান প্রয়োজন। কারণ দেখা যাবে কি অতিরিক্তের ক্ষেত্রে, যেমন সবার জন্য কিন্তু অতিরিক্ত খাওয়াটা ঠিক না, যে রোগীদের ক্ষেত্রে হচ্ছে অনেক সময় ডাক্তার বা পুষ্টিবিদ সাপ্লিমেন্ট দিয়ে থাকে, এখানে যদি সে করে কি সাপ্লিমেন্টও খাচ্ছে, একই সময় সে খাবার ওই ধরনের খাবারটাও বেশি খাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে সেই খনিজ উপাদানের শোষণে কিন্তু বাধা পড়ে।
হুম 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 হুম
যেমন কিডনি রোগীকে আমরা বলবো যে পটাশিয়াম বা খনিজ উপাদানগুলো কিন্তু রেস্ট্রিক্টেড থাকে, কিন্তু একটা ডায়াবেটিক বা একটা প্রেগনেন্ট ওমেন, একটা শিশু, কিশোর, তাদেরকে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে এটা গ্রহণ করতে হয়।
অবশ্যই। আমরা কিন্তু খাবার থেকেও সোডিয়াম পটাশিয়ামটা পেতে পারি না, সোডিয়ামটা বিশেষ করে যে প্যাকেটজাত খাবার, আচার, চানাচুর, চিপস, সয়া সস, যে চাইনিজে গেলে যখন সবাই অনেক ধরনের মজাদার খাবার খায়, এই খাবারগুলোতে যে পরিমাণ ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়, সয়া সস, অনেক ধরনের সস, ওয়েস্টার সস, অনেক ধরনের সস, সস মানেই কিন্তু লবণ, তাহলে এটা এক্সট্রা লবণ চলে যায়।
লবণ
কিন্তু একটা সুস্থ মানুষের জন্য লবণ কতটুকু দরকার আমরা তো সবাই জানি যে দুই চা চামচ লবণ সারাদিনে খাওয়া যেতে পারে, কিন্তু আলাদা করে যে লবণটা, আলাদা করে লবণ খেয়াল করে আমরা দেখব যে আলাদা করে লবণ আমরা কখন খাই, যখন আমরা টক ফল খাই, যখন আমরা আলাদা করে একটা ভর্তা খাই, কারণ আমার বাংলাদেশের মানুষ কিন্তু ভর্তা খেতে পছন্দ করে, ভর্তা খেলে আলাদা করে লবণ নেয়, সে আলাদা লবণ কিন্তু যোগ হবে।
সারাদিনে
যোগ হলে সাধারণ মানুষের জন্য কোনো সমস্যা নাই, কিন্তু যাদের হাই প্রেশার আছে, যাদের হার্টের রোগ আছে, কিডনির রোগ আছে, তাদের জন্য তো অবশ্যই আমরা না করব না।
ক্ষতিকর।
এখন আমরা একটু যদি জানতে চাই যে গর্ভাবস্থায় বা প্রসূতি অবস্থায় আমাদের ভিটামিন আর মিনারেলস কোন কোন দিকটা খেয়াল রাখতে হবে?
গর্ভবতীর ক্ষেত্রে হচ্ছে vitamin A, vitamin D, vitamin E এবং হচ্ছে মিনারেলসের ক্ষেত্রে ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন, জিঙ্ক, তারপর ম্যাগনেসিয়াম, ফসফরাস, এগুলো অবশ্যই হচ্ছে প্রতিদিন মানে দৈনিক গ্রহণ করতে হবে। তাহলে
এই ক্ষেত্রে আমি একটা কথা বলছি যে আয়োডিনটা কেন এই সময় খুব বেশি দরকার?
শিশুর মস্তিষ্ক বিকাশে, আবার হচ্ছে বড়দের ক্ষেত্রে হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধকতা এটা সৃষ্টি হয় অনেক ক্ষেত্রে।
হুম হুম
আয়োডিন সমৃদ্ধ খাবার হচ্ছে আমাদের এই সমস্যাটা দূর করে, যে মানসিক একটা সমস্যা থাকে, আবার শিশুর ব্রেন ডেভেলপমেন্ট, এখানে কিন্তু আয়োডিন খুবই গুরুত্বপূর্ণ। আমরা সামুদ্রিক মাছ, আয়োডিনযুক্ত লবণই কিন্তু এই আয়োডিনটা পেয়ে থাকি।
হুম
এটার জন্য আমাদের খুব বেশি দূরে যেতে হয় না, হাতের কাছেই থাকে।
কতটুক দরকার, মানে পার ডে নর্মাল মানুষের চাইতে প্রেগন্যান্সিতে কতটুক বাড়াবে?
প্রেগনেন্সিতে হচ্ছে টু পয়েন্ট সেভেন মিলিগ্রাম হচ্ছে আমাদের আয়োডিন দরকার হয়, যেখানে হচ্ছে নর্মাল আমাদের দরকার হয় ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট।
এই ওইটুকুন ওইটুকুন খাবার খাবারের মাধ্যমে বাড়াবে নাকি সাপ্লিমেন্টও নিবে?
আয়োডিনটা হচ্ছে খাবারের মাধ্যমে হচ্ছে আমরা অ্যাবজর্ব করে ফেলতে পারি। এখানে হচ্ছে আয়োডিন এক্সট্রা আয়োডিনের দরকার হয় না। এক্সট্রা আমরা নিব হচ্ছে যখন আমাদের আয়রন, ক্যালসিয়ামগুলো দরকার হয়, ফলিক অ্যাসিড দরকার হয়, সেগুলো হচ্ছে গর্ভাবস্থায় সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে।
খুব ভালো কথা। এখন আমরা যদি বলি যে ভিটামিন আর মিনারেলস কোনো রোগের জন্য কি বন্ধ থাকবে কোনো ভিটামিন?
না, কোনো রোগের জন্যই কিন্তু কোনো ভিটামিন মিনারেলস হচ্ছে বলবো না।
কোনো রোগ হলে কি? এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমাদের সেটের সামনে দর্শকের জন্য, যে যে কোনো রোগ হোক, যে কোনো রোগ হোক, আমরা কিন্তু বলি যে কিডনির রোগ হয়েছে প্রোটিন রেস্ট্রিকশন ডায়েটে, হার্টের রোগ হয়েছে আমরা বলি ফ্যাট রেস্ট্রিকশন ডায়েট, ডায়াবেটিস হয়েছে আমরা সুগার রেস্ট্রিক্ট করে দেই, কিন্তু ভিটামিন এবং মিনারেলস কোনো রোগের জন্য নিষেধ না।
খুব
রোগ প্রতিরোধ তৈরি করে, মানুষের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ভিটামিন, যে কোনো ভিটামিন। আমরা যদি, আমাদের দেশ তো আসলে সম্ভাবনাময় একটা দেশ, আমরা কাঁচা ফল থেকে প্রচুর ভিটামিন পেতে পারি। এত শাক, রঙিন শাক, শীতকালে তো আরও বেশি শাকসবজি, সবটা থেকেই কিন্তু আমরা প্রোটিনটাও পেতে পারি। অনেকে বলে না যে দামি খাবার মানেই হচ্ছে পুষ্টিকর খাবার, কম দামি খাবারে পুষ্টি কম, ব্যাপারটা কি তা?
জি না, আমরা যদি বলি যে মাছ মাংসতে হচ্ছে প্রোটিন থাকছে, এখন যার সামর্থ্য নেই সে কিন্তু ডাল খেতে পারছে, ডালটা সামর্থ্যের মধ্যেই থাকছে। তারপর চীনা বাদাম, এগুলো সামর্থ্যের মধ্যেই থাকছে। এছাড়া হচ্ছে আমাদের যে ভিটামিন মিনারেলস নিয়ে যেহেতু বলছি আজকে, আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই, যে শাক সবজি ফল, আমাদের আয়ত্তের মধ্যে যা থাকে এখানেই কিন্তু আমরা সব কিছু পেয়ে যাচ্ছি। এবং হচ্ছে কি যেমন দুধ, ডিম এগুলোতে কিন্তু আমরা ভিটামিন মিনারেলস ছাড়াও প্রোটিন, ফ্যাট সব কিছুই পাচ্ছি।
একটা মেসেজ আমি চাইবো যে অভিভাবকদের কাছে, যেসব অভিভাবকদের কাছে বলে ছেলে মেয়েরা যে আমি মাংস ছাড়া খাই না, মুরগি ছাড়া খাই না, এরকম কথা শোনা যায় না, অনেক অভিভাবক বলে, তো তাদের জন্য আমাদের একটা মেসেজ কি থাকবে?
জি। শিশুকে হচ্ছে সব ধরনের খাবার ছোটবেলা থেকে অভ্যস্ত করা, তা সে যেন এটা না শিখে যে আমি একটা খাবারে অভ্যস্ত হব, তাকে একদম ছোট থেকে খাবারের প্রত্যেকটা উপাদানে তাকে অভ্যস্ত করতে হবে।
হ্যাঁ,
যে মায়েরা ধরে নেয় যে আমার বাচ্চাটা হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করে না, ঝাল খেতে পছন্দ করে না, এটা আসলে মায়েদের ভুল। এটা কিন্তু বাচ্চাকে হচ্ছে এই খাবারটা অন্যভাবে দেয়া যেতে পারে, সে এভাবে খেতে চাচ্ছে না, তাকে অন্যভাবে রান্না করে সেটা দেয়া যেতে পারে।
একদম
তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের মায়েরা করে কি যে শিশু খাচ্ছে না সেটা তাকে আর দেয় না, তো সেই ক্ষেত্রে বাচ্চাটা সেটা থেকে বঞ্চিত হচ্ছে।
বন্ধ করে দেয়। এই যে আজকে আমরা ভিটামিন আর মিনারেলস নিয়ে কথা বললাম, দর্শকের জন্য একটা মেসেজ চাই।
দর্শককে আমি এটাই বলবো যে আমাদের কিন্তু চারপাশেই কিন্তু আমরা যে খাবারগুলো পাচ্ছি বাচ্চাদেরকে অভ্যস্ত করেন এবং নিজেরাও অভ্যস্ত হন। আমাদের কিন্তু প্রত্যেকটা খাবারে কোনো না কোনো উপকারী গুণাগুণ কিন্তু রয়েছে। তো অবশ্যই বলবো যে এক ধরনের খাবারে অভ্যস্ত না হওয়া, আমাদের খাবারটা যেন সুষম খাবার হয়, যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের পাশাপাশি হচ্ছে ভিটামিন এবং মিনারেলস লাগবে। এটা খুব কম পরিমাণে দরকার, কিন্তু এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি।
আমার আরেকটা ভিটামিন ডি নিয়ে আরেকটা প্রশ্ন মনে জাগছে, যে ভিটামিন ডির অভাবে আমি দেখতে পাই যে আমাদের মায়েরা খুব ভুগে, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, যেটা পুরুষরা ভুগে না। এ সম্পর্কে একটু যদি বলতেন।
এই ক্ষেত্রে হচ্ছে একটা মাকে হচ্ছে সে যখন কিশোরী অবস্থায় থাকে এখান থেকেই কিন্তু শুরু হয় যে খাবারে হচ্ছে আমাদের দেখা যায় কি ছেলেদের তুলনায় মেয়েরা কিন্তু দুধ, ডিম এগুলো কম খেতে চায়। তার মধ্যে দেখা যায় আবার ঘরে হচ্ছে বেশিরভাগ সময়টা হচ্ছে তারা ঘরে কাটিয়ে দেয়, বাইরে খেলাধুলা করে না। সেই ক্ষেত্রে তাদের হচ্ছে ভিটামিন ডি এর একটা অভাব রয়ে যায়। তো পরবর্তীতে যখন দেখা যায় যে গর্ভাবস্থায় কিন্তু আমাদের এই চাহিদাটা অনেক বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে তারা খাবারটার দিকে হচ্ছে খেয়াল রাখে না, আবার যে সাপ্লিমেন্ট নিতে হয় সেদিকে হচ্ছে তারা খুব একটা গুরুত্ব দেয় না।
একটু অসচেতন মেয়েরা, একটু অসচেতনই বলা যায়।
জি, তো সেক্ষেত্রে যখন হচ্ছে কি একটা সন্তান তার গর্ভে আসে, সন্তান পৃথিবীতে আসা পর্যন্ত সন্তান যে মায়ের শরীর থেকে সকল ধরনের পুষ্টিটা যে গ্রহণ করছে, সেক্ষেত্রে মায়ের কিন্তু হচ্ছে শরীরে যা ছিল সেটাও কিন্তু কমে আসে। তো পরবর্তীতে দেখা যায় যে শিশুর ক্ষেত্রেও হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি রয়ে যায়, মায়ের ক্ষেত্রে হচ্ছে এটা দেখা যায়। পরবর্তীতে এই যে মায়েদের হচ্ছে হাড়ের ব্যথা, তারপর যে কোমর ব্যথা, হাঁটু ব্যথা এগুলো হচ্ছে বৃদ্ধি পায়। তো পরবর্তীতেও দেখা যায় যে সন্তানকে যখন হচ্ছে মা দুগ্ধপান করান, সেই ক্ষেত্রে কিন্তু মায়ের কিন্তু আলাদা কিন্তু হচ্ছে দুধ খাওয়ার কোনো মানে খুব কম, খুব কম হচ্ছে কি তারা
মানে যতটুকু পরিমাণে দরকার ততটুকু তারা নেয় না, খেতে চায় না বা খায় না, সামর্থ্য থাকলেও দেখা যায় যে খায় না। এখানেও কিন্তু আমাদের সেই অজ্ঞতা যে এই অল্প সময়টুকু যদি মানতো তাহলে কিন্তু পরবর্তীতে তার এই অস্টিওপোরোসিস, হাড্ডি ক্ষয় রোগ এগুলো কিছুই হতো না।
হুম হুম
এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের জন্য। আমি মনে করি যে একজন মা যদি সুস্থ থাকে পরিবার সুস্থ থাকবে, তাই না? মা হাঁটুর ব্যথায় ভুগছে, তারপর দেখা যাচ্ছে সেই মাকে নিয়েই আবার হসপিটালে ছুটাছুটি, ডাক্তার দেখানো অনেক কষ্ট। আমরা আশা করব যে আমাদের আজকের অনুষ্ঠান থেকে দর্শক জানলো যে ভিটামিন এবং মিনারেলসটা শিশুদের যেমন দরকার, গর্ভবতীর জন্য দরকার এবং প্রত্যেকটা বয়সের জন্য দরকার। নিশ্চয়ই আমরা তা গ্রহণ করব।
একটা মা যখন মনে করে যে একটা, অনেকে হচ্ছে বিশেষ অবস্থায় খেয়ে থাকে, কিন্তু মনে করে যে এখন আমার বয়স হচ্ছে, আমি এখন খেতে পারবো না, দুধ ডিম খাওয়ার থেকে সে হচ্ছে দূরে সরে যায়। এটা কিন্তু বন্ধ করা যাবে না। একটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার দরকার। তার হচ্ছে ভিটামিন ডিটা যেন শরীরে শোষণ হয় তার জন্য তার হচ্ছে প্রতিদিন একটু হচ্ছে রোদে যাওয়া দরকার।
অনেক ধন্যবাদ, খুব চমৎকার করে বলেছেন। আশা করি আমাদের দর্শকরা বুঝেছে এবং যদি মানে তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দর্শক, আমরা আজকে অনুষ্ঠান থেকে যা শুনলাম, বিশেষ করে ভিটামিন আর মিনারেলস, এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ শিশু থেকে একেবারে বয়োবৃদ্ধ পর্যন্ত সকলেই মানবো, ভালো থাকবো, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবো। ধন্যবাদ সকলকে।